একসাথে ছেলের জন্মদিন পালন করলেও কেউ কাউকে পাত্তাই দিচ্ছে না শাকিব অপু। তবে কি বুবলির সাথে বেশি ঘনিষ্ঠ হওয়ায় শাকিবের উপর রেগে আগুন হয়ে আছে অপু বিশ্বাস? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিনের উপলক্ষে জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর সেখানেই উপস্থিত হন শাকিব খান এবং অপু বিশ্বাস এবং পরিবারের অন্যান্য সদস্যরা। কেক কাটা, উপহার আর আনন্দে ভরে উঠেছিল পুরো ঘর। কিন্তু ভক্তদের নজর কাড়ল এক আলাদা বিষয়। শাকিব অপু একই ছাদের নিচে থেকেও যেন কিলোমিটারের দূরত্বে, কেউ কারো দিকে তাকালেন না। তাদের এই দূরত্ব ভক্তদের মনে নানা রকম প্রশ্নের সৃষ্টি করেছে। অনেকেই বলছেন শাকিব খান বুবলির সঙ্গে যত বেশি ঘনিষ্ঠ হচ্ছে তত বেশি কষ্ট পাচ্ছে অপু বিশ্বাস। এমনকি ছবিতেও দেখা গেছে শাকিব খান বুবলির সঙ্গে উষ্ণ মুহূর্ত কাটাচ্ছেন, অথচ অপুকে পাশে বসিয়েও ফিরে তাকালেন না। অনেকেই মন্তব্য করছেন এটাই নাকি অপুর রাগের আসল কারণ। আবার কেউ কেউ বলছে এগুলো সবই হচ্ছে দর্শকদের বাড়তি কল্পনা, হয়তো দুজনেই ব্যক্তিগত দূরত্ব মেনে চলছেন। তবে বাস্তবতা হলো আগের অনেক অনুষ্ঠানে শাকিব অপুকে কাছাকাছি দেখা গেলেও এবারের জন্মদিনে দুজনের মধ্যে দূরত্ব চলছে তা স্পষ্টই ধরা পড়েছে ক্যামেরায়। অন্যদিকে বুবলির সঙ্গে শাকিব খানের সম্পর্কটা বেশ স্বাভাবিক এবং সুন্দরী মনে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওগুলোতে সেটাই প্রমাণ করে। তবে কি সত্যিই শাকিব খান বুবলিকে বেশি গুরুত্ব দিচ্ছে, আর সেই কারণে কি দূরত্ব বাড়ছে অপু বিশ্বাসের সঙ্গে, নাকি সবকিছুই শুধু ভক্তদের কল্পনা? এখন পর্যন্ত শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি কেউই কিন্তু এই বিষয়ে মুখ খোলেননি। তবে একটা জিনিস কিন্তু পরিষ্কার, ঢালিউড কিং শাকিব খানকে ঘিরে এই তিনজনের নাম যতদিন উচ্চারিত হবে ততদিন ভক্তদের মনে কৌতূহলের ঝড় থামবে না। আর প্রতিটি জন্মদিন, প্রতিটি অনুষ্ঠান ভক্তদের মনে যেন আরো রহস্য তৈরি করছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এবার কি সত্যিকার অর্থেই শাকিব খান অপু বিশ্বাসের সাথে দূরত্ব তৈরি করে ফেলেছে আর বুবলির সাথে দূরত্ব কমিয়ে নিয়েছে?